দিশে হারা মরণের ভয় করে না। হায়রে প্রেম তো, হায়রে প্রেম তো মরে। আপনারা শুধু এই কথাটা বলেন, হায়রে প্রেম তো বলেন না, বাকি ছিলেন আমি হাল টেনে নিব। বলুন, হায়রে প্রেম তো মরে না। প্রেম কইরাছে মুসা নবী তুর পাহাড়ে গেলে চলে গো। আইরে প্রেম কইরাছে মুসা নবী তুর পাহাড়ে গেলে চলে গো। ও খোদার নূরে পাহাড় জলে তবু মুসা চলে না। হায়রে প্রেম তো জোরে বলো না, হায়রে প্রেম তো মরে। মাশাআল্লাহ, বাংলাদেশের মতন হয়ে যায়। দেখবেন বাংলাদেশের শ্রোতা হচ্ছে বক্তার বক্তা। বক্তা যদি একবার বলে বলো ঠিক, ঠিক। হ্যাঁ, তো আপনাদেরকে ওটা মানে ওরা যেটা জানে সেটাও ঠিক, যেটা না জানে সেটাও ঠিক। এই হচ্ছে বাংলাদেশ। তো আপনাদেরকে ওটা করতে বলবো না, যেমনই হাত দেখো, হায় রে প্রেম তো মরে, মাশাআল্লাহ, হায় রে প্রেম তো মরে না। প্রেম কইরাছে ইউনুস নবী মাছের ভিতর গেলে চলে গো। হায় রে প্রেম কইরাছে ইউনুস নবী মাছের ভিতর গেলে চলে গো। আর কতদিন মাছের ভিতরে ছিল? চল্লিশ দিন পর যে এসেছে, তো হজম হয়েছে না জীবিত এসেছে? কিসের কারণে জীবিত এসেছে? একটা জিকির ছিল। এই দোয়াটা আপনাদেরকে সবাইকে বলে যাবো, শুনবেন? কে কে শুনবেন? হাত আমি নিজে পরীক্ষা করে দেখেছি, রাসূলুল্লাহ স্টেজে বলছি, খোদার কসম করে বলছি, কোন ব্যক্তি যদি মুসিবতে পড়ে, কোন দুঃখে যদি পড়ে, আর এই দোয়াটা খালা আব্বাজিরা শুনুন, এই দোয়াটা যদি একশো বার একশো বার নামাজের পরে হোক এমনি টাইম হোক যদি পড়ে, আল্লাহ পাক তার বালা মুসিবতকে দূর করে দেবে। জোরে জোরে। তো কে কি দোয়াটা আমার সঙ্গে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়াটা কতবার পড়বেন? একবার। কই বলেছে, হায় রে প্রেম তো মরে না, প্রেম কইরাকে ইউনুস নবী মাছের ভিতর গেলে চলে গো, হায় রে খোদার জিকির করে নবী হজ হলো না, হায় রে প্রেম তো মরে না, হায় রে প্রেম তো মরে না, হায় রে প্রেম তো মরে।